সম্পদের ভালোবাসা তোমাদেরকে তো দুনিয়া এর প্রতি প্রচন্ড আসক্ত করে রেখেছে আখেরাত বিমুখ করে রেখেছে কিন্তু তোমরা জানো না সত্যিকার অর্থে সম্পদ কোথায় পাওয়া যায় সম্পদ পেতে হলে তোমাদেরকে যে কাজগুলো করতে হবে প্রিয় ভাইয়েরা বোনেরা আপনাদেরকে যে কাজগুলো করতে হবে প্রথমত যদি আপনারা সম্পদ যদি চান যে আল্লাহ সুফান ও তালা আপনাদেরকে সম্পদ দেখ সম্মান প্রদান করুক যেটি আপনাদের জন্য কল্যাণকর হবে তাহলে আপনাদের এক নম্বর যে কাজটি করা দরকার সে কাজটি হচ্ছে আল্লাহ সুবহান ওয়া তাআলার কিতাবের কাছে আসা দরকার কি করা দরকার আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের নাম কি বলুন তো আল কোরআন আল করিম বল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ

وَمِمَّا رَزَقْنَاهُمْ ينفقون ذلك الكتاب الكتاب لا ريب فيه امره تمامن ما للمتقين كادر الجنة হেদায়েত মুত্তাকীদের জন্য মুত্তাকীদের ডেফিনিশন কি এরপর আল্লাহ ينفقون الله سبحانه وتعالى বলেছেন যে بكتك <applause> نزل به الروح الأمين على قلبك بلسان عربي مبين علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى علمه شديد القوى رتند شطدهار فرستا ترنم جبريل রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের কাছে এই কিতাব নিয়ে নাযিল হয়েছিল যুমিরত ফাসতাওয়া এর প্রচন্ড সুদর্শন একজন সৃষ্টি আল্লাহর ফাসতাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে বলেছেন সে কোরআন কথা আমি আপনাদেরকে বলছি কাম টু দি কোরআন কোরআনের কাছে আসুন আল্লাহ সুবহানাহু ওয়া রিজিক দিয়ে আপনাদের ভরপুর করে দেবেন। আপনাদের কতটুকু প্রয়োজন مهن الله سبحانه وتعالى أبتر جا جا بريجون تالله تلا كربي كي بريان كوربيني وأمر أهلك بالصلاة واستغبير عليها لا نسأل كرسبا نحن نرزقك والعاقبة لِلتَّقْوَى وأمر أهلك بالصلاة أبتر بريبار بريجون كي قرآن كثيا نياشون دينر তাদেরকে দিন প্র্যাকটিস করতে বলুন সলাদ তাদেরকে প্র্যাকটিস করতে বলুন নামাজ তাদেরকে প্র্যাকটিস করতে বলুন এবং অব্যাহতভাবে এই দাওয়াত তাদেরকে দিয়ে যান আপনার পরিবারের সদস্যদেরকে আপনার স্ত্রীকে আপনার সন্তানকে আপনার স্বামীকে আপনার বাবাকে আপনার মাকে এদেরকে বলুন না আত্মীয় স্বজন তাদেরকে বলুন আল্লাহ সুফান হুয়া তালা কেবলমাত্র এই বলার কারণে আপনার যা রিজিক তা দিয়ে আল্লাহ ভরপুর করে দেবেন দাওয়াতের কাজটা করেই দেখেন না আপনি বলেই দেখেন না আল্লাহ তালা বলছেন কথা বললাম আহ সলাত ও বিরালয় যে অব্যাহত ভাবে ডাকো নামাজের সলাতের দাওয়াত দাও অব্যহত এটা করো লানাস আলু কারিজ কালানু আর জোকুক আই এ অ্যাম দ্য প্রভাইডার অফ রিজিক্স সাস্টেনান্স টু ইউ আমি তো তোমাকে রিজিক্ট প্রদান করি আমি তো তোমার কাছে রিজিক্ট চাই না তুমি আমার কাছে রিজিক্ চাও। এই জন্য আমার সুহান হুয়াত আলা তিনি যখন যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে তখন মহান আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন এবং বলতে থাকেন তোমাদের কারো কি রিজিকের প্রবলেম আছে আমার কাছে বল আমি তোমার রিজিক দেবো মালিক তো আমি আল্লাহ রিজিক দাতা এবং প্রচন্ড শক্তিধর তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া মা মিন দাাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রিজিক চাইতে হয় রিজিক আল্লাহর কাছে নাছে অন্য জায়গায় যদি দৌড়াদৌড়ি করে তাহলে কি রিজিক পাওয়া যাবে নাকি বলেন তো আপনি হাজার বছর জুড়ে বেঁচে থাকতে পারেন চেষ্টা করতে পারেন বহু এমন লোক আছে সকাল থেকে শুরু হয়

পাখিগুলোকে খাবার দেন তেমনি হবে তিনি তোমাদেরকে খাবার দিয়ে দিতেন আল্লাহ সুবহান ওয়া তাআলা আসমান থেকে খাবার নাজিল করেন নাই আল্লাহকে কি আসমান থেকে খাবার নাজিল করেন নাই করেন আল্লাহ সুবহান ওয়া তাআলা আসমান থেকে খাবার নাজিল করেছেন কিভাবে আল্লাহ সুবহান হানু তাআলা খাবার নাজিল করেছেন সুরা মায়েদা পড়ে দেখেন না রব্বানা আনজিল আলাইনা মায়েদাতাম মিনাস সামা তাকুনুল আয়েদ লিআউওয়ালিনা ওয়া আখিরিনা হে আল্লাহ আসমান থেকে আমাদের জন্য খাবার নাজিল করুন এটি আমাদের জন্য একটা আনন্দের দিন হবে আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আল্লাহ সুফান হুয়া তাআলা আসমান থেকে তাদের জন্য খাবার নাজিল করেন না করেছেন সে আল্লাহ সুফান হুয়া তাআলা এখনো তিনি বলছেন কোরআন সেই ঘোষণা আছে ওয়াফিস সামা ইরিসুকুমাতু আদুন রিজিক আসে থেকে বলেন তো থেকে আসে আসমান থেকে আসে রিজিক নাকি জমিন থেকে আসে রিজিকের ফয়সাল হয় কোথায় আসমানের রিজিকের ফয়সাল হয় আপনার কথা বুঝেন না তেলা আপনারা উত্তর দিচ্ছেন না কেন উত্তর দেবেন আপনাদের ফয়সালা আসমানে হয় রিজিকের ফয়সালা কোথা থেকে হয় আসমানে হয় তানাজ্জালুল মলাঈকাতু ওয়ার রূহু فيها باذن ربهم من كل امرিন সালাম হিয়া হাত্তামাতুল ফজর রিজিকের ফয়সালা তো আল্লাহর পক্ষ থেকে হয় এবং সেই ফয়সালা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে কাতারে কাtere দলে দোলে নাজিল করেন প্রেরণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া রিজিক চাইতে হয় মহান আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে আসতে হলে আল্লাহর কিতাবের মাধ্যমে আসতে হয় আল্লাহর কাছে আসতে হলে কিসের মাধ্যমে আসতে হয় আল্লাহর কিতাবের মাধ্যমে আল্লাহ কিতাব পড়ুন আল্লাহ কিতাবের কাছে আসুন প্লিজ বিশ্বাস করুন এই কিতাব এটি আপনাদের রিজিকের জন্য এসছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সেই কথাই বলেছেন লি ইলা ফে কুরাইশিন ইলা ফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত মানুষের জন্য দুটো জিনিস প্রচন্ড জরুরি একটা জরুরি জিনিস হচ্ছে তার কি তার একটা জরুরি জিনিস হচ্ছে তার খাদ্য পানীয় বাসস্থান আরেকটা জরুরি জিনিস হচ্ছে তার নিরাপত্তা একটা জরুরি জিনিস কি তার খাদ্য পানীয় বাসস্থান আর একটা প্রচন্ড জরুরি জিনিস হচ্ছে তার নিরাপত্তা আপনার প্রচুর পরিমাণ আছে কিন্তু আপনার নিরাপত্তা নাই যে কোনো সময় কেউ একজন এসে লুট করে নিয়ে যেতে পারে অথবা আপনাকে হত্যা করতে পারে আপনার এই সম্পদে কি হবে আপনি প্রতি মুহূর্তে এটা ঠাকাই এখন আপনার জন্য বিশাল বড় যন্ত্রণার কারণ হয়ে গেছে আপনি দিনই ঘুমাতে রাতে ঘুমাতে পারেন না দিনের বেলা আপনি কোথাও যেতে পারেন না একটা ভয়ংকর ভি সন্ত্রস্ত জীবন আপনি যাপন করছেন কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যে সিকিউরিটি রয়েছে যে নিরাপত্তা রয়েছে এটা আল্লাহ تعالی উইজ্য করে দিয়েছেন অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি নিরাপত্তা পেতে চান যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া পক্ষ থেকে আপনার জন্য যত রকম রিজিক দরকার তত রিজিক যদি পেতে চান তাহলে আল্লাহর কাছে আসতে হবে ফাল ইআবুদু রাব্বা হাযাল বাইত এই কোরাইশদের দায়িত্ব হচ্ছে এই ঘরের রবের ইবাদত করা আল্লাহ আমি এরা তো মরুভূমিতে আছে এখানে কোনো গাছালি নাই কোনো প্রাণী নাই কোনো পানি নাই এদের না খেয়ে মারা যাওয়ার কথা ছিল কিন্তু আমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি ওদের জন্য এমন ট্রেড সেন্টার ব্যবসার বিশ্বের ব্যবসার কেন্দ্রবিন্দু আমি বানিয়ে দিয়েছি মক্কাকে অতএব এই কারণে তারা এই রবের এই ঘরের রবের এবাদত করা দরকার এই পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্যের কেন্দ্রের নাম কি বলেন তো মক্কা আপনারা বুঝতে পারেন নাই আপনারা যদি আমেরিকান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কথা বলেন অথবা বাংলাদেশের যদি আপনি বিভিন্ন বিজনেস হাবের কথা বলেন চিটাগাঙের কথা বলতে পারেন খাতুনগঞ্জ অথবা ঢাকার যদি আপনি পুরন ঢাকার কথা বলেন ইত্যকার বিভিন্ন জায়গার কথা আপনি বলতে পারেন মতিঝিল অথবা ধান অথবা আপনি গুলশানের কথা বললেন যেখানে ব্যবসায়ী হাব ব্যবসার কি কেন্দ্রবিন্দু এই সকল জায়গায় কি ব্যবসা হয় কিন্তু আপনি মক্কায় গিয়ে দেখেন পৃথিবীর দুই শত দেশেরও সেই অনেক বেশি দেশের লোকেরা ওইখানে প্রতি বছর একত্রিত হয় এরকম জায়গা আপনি কোথায় পাবেন আল্লাহ তালা বলেছেন এটা সকল যত আছে যত জায়গায় মানুষ বসবাস করে সকল জায়গার মূল হচ্ছে এটি কেন্দ্র হবে কি এখান থেকে মানবতার উত্থান হয়েছে বিকাশ হয়েছে সর্বত্র মানুষ ছড়িয়ে পড়েছে মক্কা থেকে অতএব এই যে মর্যাদা আল্লাহ সুফান ও তারা দিলেন লা وانت حل بهذا البلد ووالد وما ولد الله سبحانه وتعالى تني اي البلد بهذا البلد اي بلد تني ارتد اي الله سبحانه وتعالى قصم الله سبحانه وتعالى بلدا آمنا وهذا البلد الأمين والتين والزيتون وطور سينينا وهذا البلد الأمين এদিকে যা আল্লাহ সুবহান ওয়া তাআলা একটা নিরাপদ শহর বানিয়েছেন এই গোটা পৃথিবীর সকল ব্যবসার কেন্দ্রবিন্দু আল্লাহ সুবহান ওয়া taala বানিয়েছেন এটার একটাই মাত্র কারণ কারণ এখানে যে ঘরটি নির্মাণ হয়েছিল এই ঘরটি কিসের জন্য নির্মাণ হয়েছে বলেন তো কিসের জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলার এবাদতের জন্য ইন আউওয়াল বাইতি উদিআল লিনাস লাল্লাজি বিবাত কাতা মুবারাকা মুহুদা লিল আলামিন আল্লাহ সুবহান ওয়া তাআলা এই বাইতুল্লাহকে নির্মাণই করেছেন কেবলমাত্র মহান আল্লাহ সুবহান ওয়া তাআলা ইবাদতের জন্য ইন আউয়াল বাইত এই পৃথিবীর প্রথম নির্মিত ঘরের নাম কি বাইতুল্লাহ অতএব তারা যদি আল্লাহর ইবাদত করে আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদেরকে ক্ষুধা এবং তৃষ্ণা থেকে আল্লাহ সুবহান ওয়া তাআলা মুক্তি প্রদান করবেন এবং তাদেরকে যথাযথ নিরাপত্তা আল্লাহ তাআলা প্রদান করবেন